পুজোর শেষ লগ্নে নিম্নচাপ, ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, আজ ষষ্ঠী এবং এই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এই দেখে কিন্তু সকলেই প্রত্যাশা করছে যে দশমী অবধি যেন এরকম আবহাওয়াই থাকে, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা সতর্কতা জারি করেছে, আর কি জানতে পারছো?
দেখুন, গোটা পুজো এরকম আবহাওয়া থাকা কঠিন, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। গত নিম্নচাপের প্রভাব আজকে অবধি কিছুটা রয়েছে এবং সেক্ষেত্রে আজকেও হালকা থেকে মাঝারি কখনো কখনো বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, কলকাতা সহ। তবে নিরবিচ্ছিন্ন বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম আছে। আগামী কালকে বৃষ্টির সম্ভাবনা আরো অনেকটাই কমবে। অষ্টমীর দিন অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হবে এবং সেটা পয়লা অক্টোবর নিম্নচাপে পরিণত হতে পারে। সেক্ষেত্রে অষ্টমীর একটু দেরি করে রাতের দিক থেকে আবহাওয়ার একটু বদল দেখা যেতে পারে এবং নবমী থেকে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকছে, যে বৃষ্টি দশমী এবং একাদশীতে অনেকটাই বাড়বে। তবে যেটা বলা হচ্ছে যে দশমীর দিন কলকাতা সহ সংলগ্ন অঞ্চলে ভারী বৃষ্টি হবে এবং নবমীর দিন কলকাতায় কিছুটা বৃষ্টি হবে এবং পাশাপাশি হাওড়া, হুগলি উপকূলের জেলা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা নবমী থেকে রয়েছে। তো আপাতত যেটা বোঝা যাচ্ছে, আজকে ষষ্ঠী সকালের যে আবহাওয়া সেটা কিছুটা উন্নতি আগামী কাল হবে এবং পরশু সকালটাও তাই থাকবে। তারপর থেকে আবহাওয়ার একটু পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে পুজোর শেষ ধাপে আবারও বৃষ্টি ভোগাবে এমনটাই কিন্তু মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ অরিত্রিক। বোধনের পর দেবীর অধিবাস, বিল্লবৃক্ষের তলায় দেবীর আরাধনা। গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সপরিবারে এক রাত সেখানেই থাকবেন মা। সপ্তমীর সকালে পা দেবেন বাপের বাড়িতে। বিভিন্ন জায়গার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে বিল্লবৃক্ষের তলায় দেবীর আরাধনা চলছে। আজ দেবীর অধিবাস, বিল্লবৃক্ষের তলায় দেবীর আরাধনা, গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সপরিবারে এক রাত সেখানেই থাকবেন। ম্যাডক্স স্কোয়ারের ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পাশাপাশি বেলুড় মঠের ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। বোধনের পর দেবীর অধিবাস, সপরিবারে মা দুর্গার পিতৃগৃহে আগমনের দিন।
দীপ ওম হ্রীং চণ্ডিকায়ৈ নমঃ। ঈশ্বরী ইমানি বিল্বদলানি ওম হ্রীং চণ্ডিকায়ৈ নমঃ। বায় শ্রী বিষ্ণবে নমঃ। গন্ধপুষ্পে তৎসম্প্রদানায় শ্রী ভগবত চণ্ডিকায়ৈ নমঃ। ধূপ।
সরাসরি এই মুহূর্তে দু জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরবো। সন্তোষ মিত্র স্কোয়ার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ, অন্যদিকে ম্যাডক্স স্কোয়ার থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি সুচিস্মিতা ভট্টাচার্য। প্রথমেই সুচিস্মিতা, তোমার কাছে আসবো। ম্যাডক্স স্কোয়ারে তুমি রয়েছো, সেখানে দেবীর অধিবাস পর্ব চলছে, এই মুহূর্তে ঠিক কি ছবি?
দেখো, আমি এই মুহূর্তে রয়েছে ম্যাডক্স স্কোয়ারে। ম্যাডক্স স্কোয়ার এবছর নব্বইতম বর্ষ। দেখো, ম্যাডক্স স্কোয়ার মানেই আমরা জানি যে এখানে কিন্তু কোনোভাবে থিমের ছোঁয়া লাগে না। বহুদিনের একেবারে পুরনো পরম্পরাকে মাথায় রেখেই কিন্তু এখানে পুজো হয়। বিশেষত এবার যে পুজোর যে মণ্ডপ তা করা হয়েছে রাজবাড়ির আদলে এবং তার সঙ্গে সঙ্গে মন্দিরের আদলে। আমরা আগেও দেখেছি যখন পুরনো গল্প যদি আমরা একটুখানি খতিয়ে দেখি তবে দেখা যাবে যে পুরনো দিনে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাজবাড়িতে কিন্তু পুজো হতো, আর সেই পরম্পরাকে বহন করে আসছে এই ম্যাডক্স স্কোয়ার। ঠিক সেরকমই রাজবাড়ির মতো করেই এই গোটা প্যান্ডেলটা করা হয়েছে। এবং বিশেষত আমরা জানি যে রাজবাড়িতে যে নাট মন্দির থাকে সেই নাট মন্দিরেই প্রতিমা বসানো হয়, সেরকমই এখানেও নাট মন্দির মতো যেটা করা হয়েছে সেখানেই প্রতিমাকে বসানো হয়েছে এবং প্রতিমাকে সেখানেই পুজো হচ্ছে। তার পাশাপাশি দেখো, আমরা একটা বিষয় জানি যে প্রত্যেক বছর একেবারে পঞ্জিকা অনুযায়ী মিলিয়ে সমস্ত রকম বিধি মেনে এখানে পুজো হয়। আর সেই পঞ্জিকা অনুযায়ী আমরা জানি যে বোধন কিন্তু সন্ধ্যাবেলা হয়, আর সেই অনুযায়ী রাত বারোটার, কাল রাত বারোটার পর যেহেতু ষষ্ঠী লেগেছে, পঞ্চমীর বিকেলে বা সন্ধ্যের পর বলা যায় যে বোধন পর্ব কিন্তু হয়ে গিয়েছে। আজকের পর থেকে ষষ্ঠীর যা যা পুজো রয়েছে এক এক করে পুজো হচ্ছে এবং সন্ধ্যার সময় আরও একাধিক নিয়ম রয়েছে, সেই সমস্ত নিয়ম মেনেই কিন্তু এই পুজোটা হবে। আর তার পাশাপাশি যদি আমি এবার একটু দর্শকদের বিষয়ে আসি, প্রচুর মানুষ রয়েছে। আমি সকাল থেকে এখানে রয়েছি, একের পর এক দর্শক বন্ধুরা সবাই আসছেন এবং তাদের একটাই বক্তব্য যে ম্যাডক্স স্কোয়ার মানেই আমরা ভীষণভাবে একটা কথা বুঝি যে সেটা স্কুল পড়ুয়া হোক, সেটা কলেজ পড়ুয়া হোক, সেটা বন্ধুবান্ধব হোক, সেটা কলকাতায় থাকি বা বাইরে আমরা থাকি, সবাই মিলে বেশ একসাথে আড্ডা দেওয়া, সবাই মিলে খাওয়া দাওয়া, মজা করা এবং তার সঙ্গে সঙ্গে এই ম্যাডক্স স্কোয়ার মানে কোথাও গিয়ে একটা পুরনো স্মৃতিকে ফিরিয়ে আনা বা পুরনো স্মৃতি।
একেবারেই সেই জায়গা থেকে কিন্তু উৎসবের আমেজ এবং যে আমেজে মেতে উঠেছেন মানুষ। ম্যাডক্স স্কোয়ারের ছবি আপনাদের সামনে তুলে ধরছিলাম। সুচিস্মিতা, তুমি ছবি দেখাতে থাকো।